24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জ এই সরকারের নিয়ন্ত্রণ আসবে, গোপালগঞ্জ থেকে সন্ত্রাসীরা পালিয়ে যাবে। সেনাবাহিনী গিয়ে কেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না? গোপালগঞ্জ বাংলাদেশের বাইরের কোনো অংশ? আমি তো মনে করি যে এই সরকার, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি সাগর ভাই, এই সরকার যদি চায় গোপালগঞ্জে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য 24 ঘন্টাই যথেষ্ট, যেটা এনাফ টাইম। দেখুন, আসলে আমরা খুবই মর্মাহত একদিক দিয়ে। ধরেন আমরা জুলাই যোদ্ধা ছিলাম, আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, আমরা সে আন্দোলনের পরে সে ঐক্যটা ধরে রাখতে পারি নাই। তো এটার জন্য আমি মনে করি আমাদের সবারই ব্যর্থতা আছে, কারো কম কারো বেশি। তা আমরা বারবার বলেছি যে নতুন সদ্য গড়ে ওঠা একটা রাজনৈতিক দল, যারা জুলাই বিপ্লবকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যদিও আরও অনেকগুলো দল গড়ে উঠেছে, কিন্তু তাদের যে রাজনৈতিক অদূরদর্শিতার জায়গা এবং রাজনৈতিক যে শিষ্টাচার বহির্ভূত ধরেন স্পেস দেওয়া, বাচনভঙ্গি করা, এগুলোর বিরুদ্ধে আমরা বারবারই তাদেরকে বলেছি। বিশেষ করে আমরা যারা ধরেন 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করে আমরা যারা দীর্ঘদিন রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা তাদেরকে বলেছি যে জনগণ স্পেস দিয়েছে, জনগণের সিম্পিতি আছে, তাই বলে যা খুশি তা করা, যা ইচ্ছে তা বলা, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দেওয়া বা আমাদের ঐক্যের মধ্যে ফাটল হয় এমন কোনো কথা যেন জুলাই যোদ্ধাদের মুখ থেকে না আসে। কারণ রাজনীতি হচ্ছে ধরেন একটা দীর্ঘ প্রসেস, আপনি এখনই সব পেয়ে যেতে হবে, এই নির্বাচনে আমাকে ক্ষমতা দখল করে ফেলতে হবে। আমার দল হয়েছে মাত্র 1 বছর, আমি 10 বছর 5 বছর পরে চিন্তা করি, কিন্তু এই নির্বাচনেই আমাকে এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, রাষ্ট্র ক্ষমতা আসতে হবে। এটা যখন আমাদের জুলাই যোদ্ধাদের মাথায় চলে এসেছে, তখনই আমার মনে হচ্ছে যে এখানে রাষ্ট্রেরও কিছু ইন্ধন আছে পরিকল্পিতভাবে। ধরেন সরকারের উপদেষ্টা পরিষদ এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে শুধুমাত্র এই দলটাকে বিতর্কিত করার জন্য এবং তাদেরকে রাজনৈতিকভাবে স্পেস ধরেন তারা যেন বেড়ে উঠতে না পারে সেজন্য তাদেরকে তারা নেগেটিভ অর্থে সহযোগিতা করছে, কিন্তু তারা মনে করছে যে পজিটিভ অর্থে সহযোগিতা করছে। কিন্তু আপাতত দৃষ্টিতে যদি আপনি দূরদর্শী চিন্তা করেন, রাজনৈতিক ধরেন কূটনৈতিক চিন্তা করেন, তাহলে আমি তো মনে করি যে রাষ্ট্রের এই সহযোগিতা তাদের ক্ষেত্রে নেগেটিভ অর্থে যাচ্ছে, যদিও তারা পজিটিভ মনে করছে, কিন্তু আমরা যারা দীর্ঘদিন রাজনীতি নিয়ে চিন্তা করি আমাদের কাছে মনে হয় এটা নেগেটিভ অর্থে যাচ্ছে। এই যে ধরুন আজকে যে ঘটনাটা ঘটছে গোপালগঞ্জে, আমি তো মনে করি যে এর জন্য এক অংশে তো আমরা দায়ী, কারণ আমরা জুলাই আন্দোলন একসাথে করেছি, আমরা এখন একসাথে নেই, আমাদের মধ্যে বিবাদ আছে। তো এই বিবাদের ধরেন লাভবান এই বিবাদের অংশটুকু ফ্যাসিবাদের দোসররা এটাকে গ্রহণ করেছে যে তাদের মধ্যে তো ঐক্য নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে আমাদের মধ্যে ঐক্যটা যে কোনো কারণে নেই, সেটাকে আমরা দোষারোপ করছি না। আমার কথা হচ্ছে ধরেন আমি তো জুলাই আন্দোলনের একজন যোদ্ধা, 18 সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করে এসেছি, আমরা যুগপৎ আন্দোলন করেছি বিএনপির নেতৃত্বে। তো ধরেন আমি যদি এখন বলি আমার জন অধিকার পার্টি থেকে আমরা গোপালগঞ্জের নাম মুছে দিব, একটা স্ট্যাটাস দিয়ে যদি আমি সেখানে চলে যাই, আমাকে তো বুঝতে হবে সেখানে আমার পার্টির কতটুকু শক্তি আছে সেটা মোকাবেলা করার জন্য। আপনি রাজনীতি করতে হলে অবশ্যই আপনাকে রাজনৈতিকভাবে চিন্তা করতে হবে। আবেগ ইমোশন দিয়ে আমি একেবারে জুলাই যোদ্ধা, আমি আন্দোলন সংগ্রাম অনেক করেছি, ফেস দ্য পিপলে এক দফার ঘোষণা দিয়েছি, এটা দিয়ে তো ভাই আমার রাজনীতি হবে না। আপনি যখন রাজনীতির মাঠে যেদিন নামবেন, দল ঘোষণা করবেন, আপনি আবেগ ইমোশনকে ক্রস চিহ্ন দিয়ে আপনি বাস্তবতাকে নিয়ে আসতে হবে এবং রাজনৈতিকভাবে চিন্তা করতে হবে। তা আমরা তো মনে করি বাংলাদেশে ধরেন বড় যে দুই একটা রাজনৈতিক দল, ধরেন বিএনপি এবং জামাত সহ অন্য যে দলগুলো, এদের তো জেলা পর্যায়ে ক্যাপাসিটি খুবই কম। তো সেটা NCP র চিন্তা করা উচিত ছিল যে মুখে বলে দেবো একেবারে সব করে ফেলবো, নাম চেঞ্জ করে ফেলবো, ওইখানে গিয়ে এখন অবরুদ্ধ হয়ে গেছে। আজকে তাদের সমাবেশে কতজন লোক ছিল? আমি যদি সেই প্রশ্ন করি, অবশ্যই আমার রাইট আছে, যেহেতু তারা সেখানে গিয়ে হামলার শিকার হয়েছে। তাদের যদি সেখানে যদি 50,000 10,000 লোক থাকতো তাহলে তো তারা প্রোটেক্ট করতে পারতো। এটাই তো রাজনীতি। এখন আমাকে রাষ্ট্রযন্ত্র ব্যবহার, তারা এখন কার ইশারায় সেখানে গিয়েছে সেটাও তো আমার ভেবে দেখার বিষয়, যে এটার সাথে কোনো আবার রাষ্ট্রযন্ত্র আছে কিনা, যে তাদেরকে অভয় দিয়েছে যে আরে আপনারা আসুন সব আমরা ব্যবস্থা করব। এটা যদি হয় তাহলে সেটা তাদের জন্য নেগেটিভ অর্থ হয়েছে। এবং ধরেন সেখানে গোপালগঞ্জের মতো জায়গা, আমি মেনে নিলাম যে ছাত্ররা ভুল করেছে, NCP বারবারই ভুল করে, তারা ভুল করেছে, আমি সে প্রশ্নেই যাব না। আমি যদি সেকেন্ড কোশ্চেনে আসি, সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি? সেখানে ডিসিএসপিরা কি জানে না যে এই ঘটনা ঘটবে, বা ছাত্রদের সংখ্যা কতটুকু, তারা সত্যিকার অর্থে রাজনৈতিক দল কতটুকু? অবশ্যই ডিজিএফআই রিপোর্ট আছে যে সেখানে গোপালগঞ্জে তাদের সংগঠন কতটুকু আছে। তো সেই পরিস্থিতিতে তারা তো তাদেরকে আগে বলা উচিত ছিল যে আপনারা এখানে সমাবেশ করবেন না, এটা হবে। সেটা কি তাদেরকে বলেছে কিনা সেটা NCP নেতারা ক্লিয়ার করবে। আমার মনে হয় যে রাষ্ট্রের ধরেন এটা একটা ব্যর্থতা আমি ধরবো, যদিও NCP নেতারা ভুল করে, তারপরও আমি বলবো রাষ্ট্রের ব্যর্থতা। কেন? আমাদের সংগ্রাম হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে, আমি দোসরদের বিরুদ্ধে। আমরা দেখেছি 5ই আগস্টের পরে সেখানে সেনাবাহিনীদের সাথে কি ক্লাশ হয়েছে গোপালগঞ্জে, সেনাবাহিনীর গাড়ি আটকে ফেলা হয়েছে, সেনাবাহিনীর গাড়িতে হামলা করা হয়েছে, তারপরও কি প্রশাসন শিক্ষা নেয় নাই? আমি তো বলি এখানে NCP না, ধরুন অন্য কোনো রাজনৈতিক দল হতো, সেখানে বিএনপিরা কর্মী সবাই যদি হামলা হতো সেটাকে আমরা নেগেটিভ অর্থে নিতাম যে কেন হামলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী কি করছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ সভা সমাবেশ করার অধিকার আছে, এটাই আমাদেরকে জুলাই আগস্ট শিখিয়েছে। কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি যে প্রশাসনের বিরুদ্ধে বারবার স্লোগান আসছে যে তারা সেখানে কি করছে, সেনাবাহিনী গিয়ে কেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। গোপালগঞ্জ বাংলাদেশের বাইরের কোনো অংশ? আমি তো মনে করি যে এই সরকার, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি সাগর ভাই, এই সরকার যদি চায় গোপালগঞ্জে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য 24 ঘন্টাই যথেষ্ট, যেটা এনাফ টাইম। 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জ এই সরকারের নিয়ন্ত্রণ আসবে, গোপালগঞ্জ থেকে সন্ত্রাসীরা পালিয়ে যাবে। এটা ধরেন গোপালগঞ্জে এটা তো শুধু একজন এসপি এবং আপনার ডিসি যদি অ্যাক্টিভ হয়, সত্যিকার অর্থে যদি তারা মনে করে যে তারা কয়জন ছিল সংখ্যায়, সেখানে সাধারণ মানুষ নেই, সেখানে অন্য রাজনৈতিক সংগঠন নেই, তা আপনি সন্ত্রাসী গোপালগঞ্জ বললেই একেবারে আওয়ামী লীগের দোসর হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। আমি তো মনে করি এটা প্রশাসনের ব্যর্থতা। এই সরকারকে মোটা দাগে এই ব্যর্থতা নিতে হবে যে এখন পর্যন্ত আপনি ধরেন আপনি একটা জরিপ করেন আপনার এই সংবাদপত্র, আপনার এই গণমাধ্যম থেকে, যে গোপালগঞ্জে যারা যারা খুনি হাসিনার সময় অবৈধভাবে শুধুমাত্র গোপালগঞ্জ কোটায় প্রশাসনের বিভিন্ন জায়গায় পুলিশ থেকে শুরু করে র্যাব থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে যারা চাকরি নিয়েছে তারা এখন পর্যন্ত কয়জন বহাল তবিয়তে আছে?
জি জি
আমি তো মনে করি তাদের মধ্যে এখনো 80% রয়ে গেছে। তো এই ব্যর্থতাকে মোটা দাগে সরকার নিবে না? এই ব্যর্থতা অবশ্যই মোটা দাগে সরকারকে নিতে হবে।
জি, তার মানে আপনি বোঝা যাচ্ছেন সবভাবে যদি ষড়যন্ত্র হয়ে থাকে সেখানেও একটা ব্যর্থতার পরিচয় আছে। যদি সত্যিকার অর্থেই এই আজকে যে পরিস্থিতি হয়ে থাকে স্বাভাবিকভাবেই এই পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকে, সেখানেও NCP এবং সরকারের ব্যর্থতা রয়েছে।
অবশ্যই দুইজনেরই ব্যর্থতা।
সবভাবেই একটা বড় ব্যর্থতার পরিচয় আমরা পেয়েছি। জনাব প্রিন্সিপাল মোশাররফ হোসেন।
মনে করেন?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফেস দ্য পিপলের এই চমৎকার বিকালের অনুষ্ঠানে সম্মানিত উপস্থাপক, পৃথিবীব্যাপী যার পরিচিতি বন্ধুবর ভাই সাইফুল সাগর সাহেব, আজকের প্যানেলে যারা আছেন বিশেষ করে ইব্রাহিম ভাই এবং আমার পাশে যিনি বসে কথা বললেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তারা সহ দেশে প্রবাসে যারা আমাদের সাথে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। ভারাক্রান্ত মন নিয়ে আজকে 16 জুলাই 2024 সনের এক বছর আগের এই দিনেই রংপুরে আবু সাইদ ভাইকে, আমাদের স্নেহের সন্তান তুল্য, তাকে গুলি করে শহীদ করা হয়েছে এবং এই দিনে আরো অনেক মানুষ শহীদ হয়েছিল, কয়েকজন শহীদ হয়েছিল। তার রুহের মাগফিরাত কামনা করছি। এক বছর যেতে না যেতেই যদিও ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে কিলার সরকার লেডি ফিরাউনকে দেশ থেকে উৎখাত করতে সক্ষম হয়েছিল, এই সক্ষমতার পিছনে সকল আওয়ামী লীগ বাদে, ভারতের সেবাদাসরা বাদে আর সকল রাজনৈতিক দল সাথে ছিল, পিছনে ছিল, ডাইনে বামে ছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছে তারা এখন লাইমলাইটে এসে গেছে এবং একটি রাজনৈতিক দল করেছে, সেটা হলো NCP. তাদেরকে মোবারকবাদ জানাই। NCP র আজকে যে ঘটনা গোপালগঞ্জে ঘটেছে, এটা কেন ঘটেছে? এটা ঘটার মূল কারণ হলো জাতীয় ঐক্যের যে অবস্থান তৈরি হয়েছিল জুলাই এবং অগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত বিপ্লবে, এই ঐক্যকে বিনষ্ট করেছে যারা, সুনির্দিষ্ট করে তাদের নামও বলা যাবে, কিন্তু জাতীয় চেতনায় উজ্জীবিত যারা, তারা কিন্তু জানে যে কারা এই ঐক্যকে বিনষ্ট করেছে।